ভাবুন তো, হাজার হাজার বছর আগে গড়ে উঠেছিল এক সভ্যতা, যার রহস্য আজও উন্মোচিত হয়নি। যখন আধুনিক শহর বা প্রযুক্তির নামগন্ধও ছিল না, তখন নীল নদীর তীরে গড়ে উঠেছিল এই সভ্যতা, নাম যার মিশরীয় সভ্যতা। এখানে রাজারা ছিলেন দেবতাদের সমান, সমাধি ছিল আকাশ ছোঁয়া, আর প্রতিটি দেয়ালে খোদাই ছিল অমর গোপন বার্তা। আজ আমরা যাত্রা করব সময়ের স্রোতে ভেসে এক রহস্যময় ভ্রমণে। স্বাগতম মিশরীয় সভ্যতার মায়াবী জগতে। যে কোনো সভ্যতার জন্ম হয় উর্বর ভূমিতে। মিশরের সেই ভূমি হল নীল নদ। বছরে একবার নদী ফুলে ওঠে, বন্যা নামে আর রেখে যায় উর্বর কৃষি জমি। এই নদীর জলই গড়ে তুলেছিল মানুষের স্বপ্ন। কিন্তু মিশরীয়রা নীলকে শুধু নদী ভাবেনি, তাদের কাছে এটি ছিল দেবতা, জীবনদায়ী শক্তি। দিনের পর দিন তারা এই জলের উপর নির্ভর করেছে, গান বুনেছে, মিথ তৈরি করেছে। আপনি যদি নীল নদীর ধারে দাঁড়ান, আজও হয়তো কানে আসবে সেই পুরনো কণ্ঠস্বর, নদীর সাথে একাকার হয়ে যাওয়া মানুষের গল্প। মিশর শাসন করতেন ফারাও, কিন্তু তিনি শুধু রাজা ছিলেন না, মনে করা হতো তিনি ছিলেন ঈশ্বরের প্রতিনিধি। তার প্রতিটি কথা ছিল আইন, প্রতিটি ইশারা ছিল দেবতাদের আদেশ। মন্দিরের ভেতরে সোনার সিংহাসনে বসা ফারাওকে দেখলে মনে হতো তিনি মানুষ নন, অমর কোনো সত্তা। ফারাওদের সমাধি ও মন্দির নির্মাণে যে শ্রম, যে সম্পদ খরচ হতো তা কল্পনারও বাইরে। কিন্তু প্রশ্ন থেকে যায়, কেন এত প্রাচুর্য? তারা কি সত্যিই বিশ্বাস করত মৃত্যু পরবর্তী জীবনে রাজা আবার দেবতাদের সাথেই বসবেন? বিশ্বে এমন কোনো স্থাপনা নেই যা এত প্রশ্ন জাগিয়েছে, যতটা জাগিয়েছে পিরামিড। মরুভূমির বুকে দাঁড়িয়ে থাকা বিশাল পাথরের পাহাড়গুলো শুধুই রাজাদের সমাধি নয়, এগুলো হলো ধাঁধা।
কোটি কোটি পাথর, প্রতিটি টনের পর টন ওজন। তারা কিভাবে এগুলো বসিয়েছে, কোন প্রযুক্তি ব্যবহার করেছে, আজও বিজ্ঞানীরা স্পষ্ট উত্তর দিতে পারেননি। কেউ বলে পিরামিড হলো আকাশের নক্ষত্রের প্রতিচ্ছবি, কেউ বলে এটা হলো সময়ের ক্যালেন্ডার, আবার কেউ ফিসফিস করে বলে এগুলোর সাথে ভিনগ্রহী প্রাণীর যোগসূত্র আছে। মৃত্যুকে তারা ভাবত শেষ নয়, বরং নতুন জীবনের শুরু। তাই রাজাদের দেহ সংরক্ষণের জন্য তৈরি হতো মমি। কিন্তু মমির সাথে জড়িয়ে আছে অদ্ভুত সব অভিশাপের কাহিনী। অনেকে বলে যেই প্রাচীন সমাধি খুলতে যায় তার জীবনে নেমে আসে অমঙ্গল। 1922 সালে Howard Carter যখন তুতানখামেনের সমাধি আবিষ্কার করেন, তার দলের অনেকেই রহস্যজনকভাবে অসুস্থ বা মৃত্যুবরণ করে। এটি কি কেবল কাকতালীয়, নাকি সত্যিই সমাধির ভেতরে লুকোনো আছে অদৃশ্য কোনো শক্তি? দর্শক, আপনাদের মতামত কি? আপনার ধারণা বা আপনার জ্ঞান আমাদের কমেন্টে জানিয়ে যেতে ভুল করবেন না। হাজার বছর আগের মিশর আজও অমর। তাদের গণিত, চিকিৎসা, জ্যোতির্বিজ্ঞান সব কিছু ছাড়িয়ে গেছে বিশ্বের নানা প্রান্তে। তাদের হায়ারোগ্লিফিক, পিরামিড, মন্দির আজও পর্যটকদের বিস্মিত করে। কিন্তু সবচেয়ে বিস্ময়কর হল, আমরা যতই জানি রহস্য ততই বাড়ে। নীলনদ আজও বয়ে যায়, আর তার সাথে বয়ে যায় হাজার বছরের অমীমাংসিত প্রশ্ন। হয়তো ফারাওরা সত্যিই এখনো আমাদের দিকে তাকিয়ে আছে সময়ের ওপার থেকে। দর্শক, এমনই আরও রহস্য এবং ইতিহাস জানতে চাইলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুল করবেন না। ধৈর্য ধরে এতক্ষণ ভিডিওটি দেখবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।